আসসালামু আলাইকুম, আমি Nasima. কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সেই প্রথম দিনের মতো প্রথম যে আমার ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার এই ওয়েদার, সুন্দর ঝলমলে আকাশ, সাথে রোদ্দুর, ঠিক আজও সেভাবে শুরু করছি, কারণ আজ অনেক দিন পরে এই ব্লগ ভিডিওটা আমার পেজে আপলোড হবে। আর আমারও বেশ এই ভরা নীল আকাশে দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো। আর আজ সেভাবে কাজের কোনো চাপ নেই বলে, কাজের চাপ আছে, রান্নাটা নেই বলে, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেই এই সুন্দর রোদ মেলা একটা আকাশ দেখতে যে এত ভালো লাগছে, কি বলবো। সঙ্গে আপনাদের সাথেও শেয়ার করলাম। মেয়ে তো এখন ঘুমিয়েছে, তাই ভাবলাম যাই একটু তো কথা বলাই যেতে পারে। মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, তাই ওর নখগুলো আছে ওগুলো একটু কেটে দেবো, কারণ অনেক দিন কাটি কাটি করে কাটা হয় না। তারপর হঠাৎ করে ফোন এলো আমার হাজব্যান্ডের যে আজকের মেয়ে ভ্যাকসিন আছে, মানে আজকের হবে আর কি ফাইনাল। আমি জানতাম যে হবে, তবে আজকে ফাইনাল হবে সেটা কি ঠিক ছিল না। তো হওয়ার জন্য যেতে হবে, তাই এই ব্যাগের মধ্যে আমার সমস্ত, মানে আমার যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি। এই যে হেলথ সেন্টারের কার্ডগুলো। আর সামনে দেখুন আমার পাশ দিয়ে কেমন ডাল ঘুগনিটা দিয়ে আমাকে মারছে, ওকে ডাকে সাড়া দিচ্ছি না বলে। তো খুব তাড়াতাড়ির মধ্যে আছি, যা যা লাগবে ব্যাগের মধ্যে আগে নিয়ে নিয়েছি। মেয়ে ঘুমাচ্ছিলো, উঠে পড়েছে, ওকে গোসল করিয়ে দিয়েছি। যেহেতু ফোনে মা বললো যে আগে গোসল করিয়ে দিয়ে দেওয়া, কারণ যদি জ্বর আসে তখন আর তো পারবি না, যেহেতু আমি একা এখানে। আমাদের মারা না সত্যি এরকম হয়, হয়তো এখানে সেভাবে আমার কাছে থাকতে পারছে না বা আমি তার কাছে থাকতে পারছি না, কিন্তু ফোনের ওই পাশ দিয়ে না অনেক কিছু বলে দেয় আমাকে, অনেক গাইডলাইন্স দেয়। আমারা দেখুন ইঞ্জেকশন আগে কত হাসছিল, কিন্তু না ইঞ্জেকশন দেওয়ার সময় কী যে একটা কষ্টের সঙ্গে কাঁদছিল, কি মায়া লাগছিল। মায়েদের যে বাচ্চার কান্না শুনলে কতটা কষ্ট হয়, যারা মা হয়েছে শুধুমাত্র তারাই জানে। আর সন্তানের যে কী একটা যন্ত্রণা সে শুধু মায়েরা বোঝে। মা বলতো জানেন যে মা হবি তো বুঝবি, এখন যতটা পারি বুঝতেই তো পারি। তারপরে এই যে ইঞ্জেকশন নিয়ে দিয়ে আসার পরে আমায়রাকে এখানে বসিয়ে রেখেছি, প্রচণ্ড কাঁদছিল, ওর আব্বুর সঙ্গে ছিল, আব্বুকে তো ছাড়বে না। আমি সমস্ত কাজ ফেলে শুধুমাত্র ওকে নিয়ে এখানে বসে আছি। সকাল দিয়ে সেভাবে কোনো কাজ হয়নি, ও ঘুমালেই তারপরে রান্না বসাবো, তরকারি তো আছেই, শুধু ভাতটাই বসাবো। এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে বাসন কোসনগুলো মাজবো আর কি। ও যেহেতু একটু ঘুমিয়ে পড়েছে, বেশিক্ষণ ঘুমাবে না, তাও যতক্ষণ ঘুমাবে যত তাড়াতাড়ি পারি কাজগুলো এগিয়ে নেব।
জানেন তো, যখন ওই হেলথ সেন্টারে নিয়ে গিয়েছি, ওখানে আমায়রাকে নিয়ে অনেকজন খেলা করছিল, অনেকেই ইয়ে করছিল। কিন্তু জানেন, ওই যে প্রথম প্রথম ভ্যাকসিনগুলো কলকাতাতে হতো, তখন হয় আমার মা থাকতো, না হয় আমার ননদ থাকতো। এদের কথা তখন খুব মনে পড়ছিল। এখানে কেউ মানে সেরকম নিজের কেউ নেই, কিন্তু এরাও তো আমার মেয়েকে নিয়ে এরমভাবে করছে, এরমভাবেই ভালোবাসছে। খুব ভালো লাগছিলো জানেন, কিন্তু বারবার মার কথা মনে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে আমার মাটাই ফোন করেছিল আমার কাছে, নাতি কী করছে দেখতে হবে না, তার কষ্ট হচ্ছে কি না হচ্ছে। আমার না বলাতেই সে ভিডিও কল করছিল। সত্যি মায়েরা খুব খুব ভালো হয়। আমরা অনেক সময় অনেক রাগের মাধ্যমে বলি মা ভালো নয়, মা এই, মা তাই। মায়ের মতন কেউ হয় না জানেন তো। সমস্ত কাজ রেখে দিয়ে আগে খেয়ে নিয়েছিলাম, কারণ মেয়ে তো কান্না করবে, তাই ভাবলাম এই সময় যখন হাজব্যান্ড বাড়ি আছে তাই আমি খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আবার, তারপরে এই কাচাকুচিগুলো করেছিলাম। আর এত রোদ পড়েছিল, গোসল না করে উঠতেই দেখলাম এইগুলো শুকিয়ে গিয়েছে, তারপর বাকিগুলো কেচে আবার শুকিয়ে দিয়েছিলাম। বিকালে আমায়রা উঠেছে, ওকে খাওয়াচ্ছি। সকাল থেকে সেভাবে কোনো কিছুই ওকে খাওয়ানো হয়নি। আর দেখুন না, ব্যথাটাতে একবার করে যখন লাগছে তখন একটু করে কেঁদে কেঁদে উঠছে আর কি। সন্ধ্যাবেলা বলেছিল যে একটু আইস কিউব নিয়ে ওই যেখানে ইঞ্জেকশান দিয়েছে সেখানে দিতে, তো আমি ওখানেই হালকা করে রুমালের সাহায্যে এরমভাবে বুলিয়ে দিচ্ছিলাম। মাও মাঝে মাঝে ফোন করে করে জিজ্ঞেস করছে যে এখন ঠিক আছে তো, এটা করবি ওটা করবি, ওষুধ দিয়েছে, হ্যাঁ কত কি বলে দেয়। এই যে হেলথ সেন্টারে গেলাম, শুধু মায়ের দায়িত্বটা পালন করলাম। কি বলবো, ওখানে পারলে আমি ক্যামেরাটা অন করতে পারতাম, কিন্তু না, করিনি। কারণ ওখানে কিভাবে কি বলছে না বলছে আমি মা হিসেবে সেগুলো আমাকে দেখতে হবে, তাই সেগুলো খুব মনোযোগ সহকারে দেখে বুঝে তারপরে গেলাম। যেহেতু এখানকার ভাষাটা অন্য, এখানকার লেখাও অন্য, আমাকে সবটা বুঝেই তারপরে আমার সন্তানের মধ্যে সেটা দিতে হবে। তো এই ছিল সারাদিনের দিনযাপন। বেশি কিছু দেখাতে পারলাম না, যতটা পারলাম দেখিয়েছি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে তাহলে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।